বন্ধুরা, আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমাদের পুকুরে মাছ ছাড়ার একটা প্রোগ্রাম আছে। তো সেই মাছ আনার জন্য আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। দেখতেই পাচ্ছ খুব সুন্দর মনোরম পরিবেশ, মেঘলা আকাশ। বর্ষার দিন মানে তো মেঘলা আকাশ হবেই, এটা তো নতুন কিছু নয়। তো সত্যি খুব ভালো ওয়েদার ছিল। তো রাস্তায় আমরা যাওয়ার পথেই খুব সুন্দর পরিবেশ, সাথে সাথে সকালবেলা খুব ভালো লাগছে। তো আমরা মাছ আনতে যাচ্ছি, কিছুটা যেতে হবে আমাদের রাস্তাটা মোটামুটি 5-7 কিলোমিটার হবে। তো katla মাছ আনবো। তো রাস্তায় যেতে যেতে এই কিছু পৌঁছে গেছি আমরা। তো কিছুটা সামনেই, এই যে সামনে দেখতে পাচ্ছ যে ডান দিকে যে বড় বড় গাছ আছে, এখানে আমাদের বাঁকুড়া জেলার ঐতিহাসিক হাট বসে, সোনুপাড়ি হাট বলে। মোটামুটি পশ্চিমবঙ্গের মানুষ থেকে বাইরের রাজ্য থেকে অনেক মানুষ আসে এই হাটে। আপনি যে জিনিস নিতে চাইবেন সেই জিনিসই পাবেন। তো যেতে যেতে ভিডিওটাকে এখানে কিছুটা করলাম আপনাদের দেখানোর জন্য। তো আমরা সোনুপাড়ি বাজারের ভিতরে ঢুকছি, এখান থেকে আমাদের মেন রোডে উঠবো। এই যে রাস্তায় আমরা উঠছি, এই বাঁ দিকে দিয়ে আপনারা যেতে পারবেন খাতড়া মুকুটমণিপুর, ডান দিক দিয়ে বাঁকুড়া। যদি কারো মুকুটমণিপুর যাওয়ার ইচ্ছে আছে পুয়া বাগান রোড ধরে আসতে পারবেন। ডান দিকে সোজা চলে যাচ্ছে এই সামনে পুয়া বাগান, আমরা সাইডে বাঁ দিকে চলে যাব। তো যাওয়ার পথে এই যে এই রাস্তায় আমরা যাচ্ছি, এই দিকটা একটু শর্টকাট হবে, সেই জন্য এই দিক সাইড দিয়ে যাচ্ছি আমরা, ওই রোডটা ধরলাম না। এই দিক দিয়ে এই যে এই রোডটা যে উঠছি আমরা, এটা এই ডান দিক দিয়ে যাওয়া যাবে পুয়া বাগান মেন বাজারে উঠে যাচ্ছে, আর বাঁ দিক দিয়ে যাওয়া যাচ্ছে পুরুলিয়া রোড। এই রোডে পুরুলিয়া আপনারা যেতে পারবেন। তো সেই রাস্তাটা আমরা ধরে কিছুটা যেতে হবে আমাদের। দারুণ পরিবেশ, ফাঁকা রাস্তা, সকালবেলায় খুব একটা গাড়ি আসা যাওয়া নেই, একটা দুটো আসছে মাঝে মধ্যে। রাস্তাটাও খুব ভালো করেছে এই মুহূর্তে। পুরুলিয়া রোড মানে এনএইচ, ভালো তো হবেই। আর একটু পৌঁছে গেলে আমরা পৌঁছে যাব। চলে এসেছি পুকুরের কাছাকাছি প্রায়। তো katla মাছ মোটামুটি 3 কিলো সাইজের, 3.5 কিলো 4 কিলো এরকম মাছের সাইজ। তো সেই মাছ দেখলে অবশ্যই ভালো লাগবে আপনাদের। এই যে আমরা এই ঢুকছি, এবারে পুকুরের কাছাকাছি পৌঁছে গেছি। আর এইখানে গাড়িটা মাঝখানে একটুকু প্রবলেম হয়ে গেছিল বলতে, ব্যাক করার সময় গাড়িটা জমিতে নামানোর জন্য স্লিপ করছিল খুব, তুলতে দু চারজনকে লাগলো। এই জাল টানা হচ্ছে, এই যে আমরা একটুকু গাড়িটা রেডি করে নিচ্ছি, এটা খড় টড় দিয়ে এই যে বস্তা দেওয়া হচ্ছে। বস্তা দিয়ে পরে খুব ভালোভাবে বেঁধে নেওয়া হবে, কারণ মাছ আনতে গেলে জল টল দিতে হবে। জল ভর্তি করা হয়ে গেছে অলরেডি। এই যে মাছ উঠেছে, খুব ভালো ভালো মাছ, মাছগুলো খুব চনমনে আছে। তো আমরা যেগুলো বড় সাইজের সেগুলো নেবো, ছোট katla খুব 300-400 সাইজের খুব অনেক উঠেছে। তো ওনার আরো অর্ডার আছে, তাদেরকে দেওয়া হবে, সেই জন্য একটা সাইডে নেটে রাখা হচ্ছে। তো আমরা এই যে বড় katla দেখতে পাচ্ছ, এই যে সাইজটা দেখলেই মন ভরে যাবে। এই যে আমরা এইটা মোটামুটি 1 কুইন্টাল 20 কেজির মতো নিলাম। এই যে সাইজ দেখুন katlaর। এই যে ভিডিওটা খুব ভালোভাবে করতে পারা যায়নি, কারণ নিজেকেও কিছু কাজ করতে হচ্ছিল আমাকে ধরাধরি, সেই জন্য করা সম্ভব হয়নি। খুব কম টাইমের মধ্যে করেছি। এই যে মাছ ছাড়া হয়ে গেছে, আরো আসছে মাছ পিছনে কিছুটা। এখানে করলাম ভিডিওটা, ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। রিটার্ন রাস্তার ভিডিও খুব একটা বেশি করা হয়নি, কারণ রাস্তাটা যাওয়ার সময় তো করেইছি অলরেডি, সেই জন্য করলাম না। এই যে পিছনে একজন আছে আমার বন্ধু বটে। এই রাস্তায় আসতে আসতে মাঝখানে আমরা করিনি ভিডিও। এই যে পুকুরে ছাড়া হচ্ছে মাছ, একসাথে তো আনা যাচ্ছে না, পুরো দুটো তিনটে করে আনা হচ্ছে নেটে। ঠিক আছে বন্ধু, পরের ভিডিও আবার দেখা হবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন।